নমস্কার, আমি Nimai Acharya. অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করবেন মুহূর্তের মধ্যে, সঠিকভাবে শুনবেন, 100% রেজাল্ট পাবেন এবং বিশ্বাস ভক্তি নিয়ে করবেন, বিনা প্রয়োজনে করবেন না। অবশ্যই আমি বলে থাকি কি করতে হবে আপনাকে। 11টা বেল গাছের কাঁটা নেবেন, 3টে গোলাপ গাছের কাঁটা নেবেন এবং বাবলা গাছের কাঁটা নেবেন 11টা। এই তিন গাছের কাঁটাকে একত্রিত করবেন এবং একত্রিত করে একটি কালো কাপড়ের ওপর সামান্য সাদা সর্ষে মানে হলুদ রঙের সর্ষে রাখবেন এবং যাদের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের নাম কালো কাগজের উপর লাল কালির পেন দিয়ে লিখে সেই কাপড়ের টুকরোর উপর রেখে পুটলি তৈরি করবেন এবং এই মন্ত্রটি জপ করবেন, অমুক সহ অমুক বিদ্বেষণং কুরুকুরু সহা। প্রথম অমুকে আপনি যার সঙ্গে বিচ্ছেদ করবেন তার নাম এবং দ্বিতীয় অমুকে আরেকজন যে আপনার পার্টনার আছে তার নাম, যাদের দুজনের মধ্যে বিচ্ছেদ হবে দুজনের নাম। এই মন্ত্রটি 21 বার জপ করে এই পুটলিতে ফু দিয়ে আপনি এটিকে যদি শ্মশানের মাটিতে পুঁতে দিয়ে আসতে পারেন, দুই ব্যক্তির মধ্যে 100% বিচ্ছেদ হতে বাধ্য হবে এবং অবৈধ সম্পর্ক অবশ্যই বিচ্ছেদ হবে। নমস্কার, জয় মাতারা।